রমজান মাস এলো যে ওর পাপকে মুক্ত করে দেবে, ও ফুলটা আমাকে প্রশ্ন করছে, মৌলভী সাহেব জানেন একটা হার অফার আছে। কি অফার জি? কয়েছে আমার একটা প্রেমিকা আছে বুঝলে তো, সাহারি যখন হয় তাকে ফোন করে করে উঠেবে। রে সুবহানাল্লাহ, সাহারির সময় তোকে ফোন করে উঠায়, আর তোকে তো বাঁচার দরকার ছিল। আচ্ছা তুই কপালে ঝাঁটারে কি করছে, ওই সাহারি খাওয়ার সময় আমার বাঁকে আর প্রেমিকা আমাকে উঠায়। আর বাপ মায়ের কোনো গুরুত্ব নাই। মোবাইলের ব্যাপারে আমি অনেক আলোচনা করেছি ডিটেলস। মোবাইল থেকে যে কত কত ছেলে মেয়ে যে রসাতলে গেল তা জানি না। আর আজকে আপনার বাপজি কি করছে, ঘুমিয়ে আছে, মা একদিকে ঘুমিয়ে আছে, বাপ একদিকে ঘুমিয়ে আছে, ভাই একদিকে ঘুমিয়ে আছে, আর একদিকে ওই ছেলে রাত 12টার পর তাহাজ্জুদের নামাজ চলছে অন্যজনের সাথে। ও একদিকে আছে আর ও একদিকে আছে, তাহাজ্জুদের নামাজ ওদের। কি করছো তুমি? রাত 12টায় জেগে জেগে চ্যাটিং চলছে, কি করছো, কি খেলা যান, ভাল লাগে না যান, হ্যান ত্যান, তোমাকে দেখতে জি করছে, অত করছে তো বিয়ে করলে। আর মা বোন এত বেহায়া, শুনো তোমাকে বলছি, তোমাকে তুমি মনে করছো যে আমি প্রেমিক পেয়ে খুব মস্তি করছি, মানে খুব ক্ষণিকের সময় পেয়েছি বলে আনন্দ ভোগ করছি, এটা না। তোমাকে এমন ভাবে ব্যবহার করবে, শালপাতের মতন ব্যবহার করবে তোমাকে। শালপাত মানুষ খাওয়ার পরে রেখে দেয় না ফেলে দেয়? ফেলে দেয়। তো তোমাকে ওই শালপাতের মতন ব্যবহার করবে। আর তুমি যদি মনে করো যে আমাকে কাঁসার পিতলের মতন, কাঁসার থালির মতন ভালোবাসো, তাহলে তুমি বৈধ সম্পর্ক রাখো, বিয়ে করে নাও, দেখো ঠিক তোমাকে ওই কাঁসার থালার মতন তোমাকে রাখবে। আশ্চর্য রাগে। আর তাঁতি বলছে যে আমাকে তাহাজ্জুদের নামাজে উঠায়, ইয়ে বলছে আমাকে সাহারির সময় উঠাই। কি আজীব চলছে, আর এমন ভাবে চলছে। ওই জন্য গায়েলটা ধরে না, মোবাইল আসিল কি দোলা লাগিল, এখন আর পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থা, পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে ও লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। কথা অবাস্তব বলছি? মোবাইল আছে, টাওয়ার লাগিয়েছে ও, আর 12টার পরে তো চ্যাটিংটা শুরু হয় নাকি? রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল 8টার আগে ঘুম ভাঙে না।
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল এলো, সমাজটা রসাতল চলে গেছে। বোন তোমাকে বলছি শোনো, এখনো সময় আছে। যুবক তোমাকে বলছি এখনো সময় আছে। সামনে রমজান মাস আসছে, যতগুলো তোমার খারাপ সম্পর্ক আছে, তুমি যত মেয়েদের সঙ্গে সম্পর্ক রেখেছো, যত তুমি ছেলেদের সঙ্গে সম্পর্ক রেখেছো, এগুলোকে তুমি বর্জন করে দাও। আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করো। তুমি পাপ মুক্ত আগে ঘরটাকে বানাও, ঘরটাকে তুমি আগে পাপ মুক্ত করে দাও, যাতে করে তোমার ঘরে পাপ যেন প্রবেশ না করতে পারে, এরকম তুমি টার্গেট নেবে। আর 5 নম্বর শুনে নাও, 5 নম্বর হচ্ছে যে তোমাকে পাপ মুক্ত জীবন যাপন করতে হবে। তোমার পাপ মুক্ত তোমার জীবনটাকে চালাতে হবে, অর্থাৎ রমজান মাসটাকে তুমি সুন্দর করে তুমি অতিবাহিত করবে। এক পাপ মুক্ত ঘর, আর 5 নম্বর হচ্ছে নিজেকে পাপ মুক্ত হওয়া। কারণ ঘর না হয় মুক্ত করলাম, বাহির তো তুমি যাবে, তা তোমাকে এমন ভাবে মুক্ত হতে হবে পাপ থেকে, যেখানে ডাকবে খারাপ অশ্লীলতা আছে ওখানে তোমাকে যেতে হবে না। তোমাকে পাপ মুক্ত হওয়া মানে তোমাকে যদি রোজার সময়তে কোনো মেয়ে ফোন করে, হ্যালো কি করছো, বলছে তুই রাখ তোর সঙ্গে আজ থেকে তালাক, এ খবর নিতে হবে না। বোন তোমাকে যদি কেউ ফোন করে বলে দাও যা হয়েছে হয়েছে, মাফ, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার হয়ে যাও। তাহলে নিজেকে আগে পাপ মুক্ত হতে হবে। 5টি কথা বললাম, এই 5টি কথাতে আগে অন্তত আগে নিজেকে রেডি করুন, তারপরে আপনি সিয়াম ধরুন, দেখেন আল্লাহ তাআলা আপনার সিয়ামকে পূর্ণ করবেন। কারণ হাদিসে আছে, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আছে না হাদিসে? তাহলে এটা হাদিস আছে, দুটা শর্ত লাগা আছে। অনেকে হাদিসটা এইভাবে বলে দেয় যে কেউ যদি রমজান মাসে রোজা রাখে তো পূর্বে যত পাপ আছে ওর ক্ষমা হয়ে যাবে, তো সবার আগে আমি পাপ করে বেড়াবো, রমজান মাসে তারা মুক্ত হয়ে যাবে। হাদিসে ওরকম বলেছে, দুটা শর্ত আছে, ঈমানাও ওয়া ইহতিসাবা, দুটা শর্ত আছে, ঈমান এবং ইহতিসাব বা মানা ইখলাস, অর্থাৎ তোমাকে নিয়ত শুদ্ধ করতে হবে। দিয়ে এই দুটা জিনিস শুদ্ধ করে তাহলে তুমি এবার রোজা রাখবে, আল্লাহ তোমার সমস্ত পূর্বেকার গুনাহ মাফ করে দেবে। আর তুমি যদি কহো রব্বানা যালামনা আনফুসানা, এই তো দুদিন পর ঈদ আসবে রে, 29টা 28টা রোজা হয়ে গেল, ও শালা কালকে ঘুরতে যাবো, কি হবে, আর সামনে বছর দেখা যাবে। যদি এরকম নিয়াত করে যদি আপনি করেন তা আপনার রোজা লাগবে? যে কার সেই যদি আপনি করেন কোনো লাভ হবে না। তো যাক, আমি বললাম লম্বা করিনি, এটা আমি প্রায় অন্য জায়গাতে 1.5-2 ঘন্টা লাগাই, তো আমি কেটে কেটে ছেটে ছেটে আমি যা করলাম 5টা কমপ্লিটলি। কিন্তু মানুষ দেখবেন রোজা আসলে এগুলো প্রস্তুতি গ্রহণ করে না। কি করে? কইছে কি প্রথম দিন কইছে কয় কেজি গরু গোশ লিবো জি আব্বা? প্রথম দিন তুমি গরু গোশ দিয়ে শুরু করবে, তো পোলাও দিয়ে তুমি শুরু করবে। আর ই কইছে আজকে মাছ নিয়ে আসি, আজ প্রথম রোজা, আজকে সাহারিটা মাছ দিয়ে চলবে। কিসের মাছ? তো যে পাং একদম ইলিশ মাছ দিয়ে। বাপরে, এগুলোর দিক দিয়ে ঠিক আছে। শুরুয়াত কি দিয়ে করতে হবে তো জানলো না। ও পরিকল্পনা করছে যে আজকে আমি জামা নিব, আর ঈদ আসবে, ঈদে আমি ভালো জুতা নিবো, স্যান্ডেল নিবো, এই জন্য তো আগে মার্কেট দেখা যায় না।